একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে পেলে এদিকে দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ নামে একটা অপশন শো হবে। দেন দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে ডিলিট গ্রুপ, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ অপশন আবার পুনরায় শো হচ্ছে। এটার উপর যদি আপনি ক্লিক করে দেন এটা অটোমেটিকভাবে গ্রুপটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রুপটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ফেসবুক গ্রুপ আপনি সম্পূর্ণভাবে এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফেসবুক গ্রুপে আসার পর ফেসবুকে আসার পর আপনি আপনার এই যে দ্বিতীয় যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে এখানে গ্রুপ অপশন শো হবে। দেন আপনি গ্রুপ অপশনের উপর ক্লিক করে আপনি গ্রুপে চলে যাবেন। এরপর এখানে your group অপশনের উপর দেখতে পাচ্ছেন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যত গ্রুপে আপনি অ্যাড আছেন বা যত গ্রুপ আপনার ওপেন করা আছে সমস্ত গ্রুপ এখানে শো হবে। এরপর আপনি যে গ্রুপটা আপনি সম্পূর্ণভাবে ডিলিট করে দিতে চান সেই গ্রুপে আপনি ক্লিক করে দেবেন। মনে করেন আমি আমি এরকম একটা গ্রুপ আছে দেখতে পাচ্ছেন, এই গ্রুপে আমি আপনি মনে রাখবেন আপনি যে গ্রুপটা ডিলিট করতে চাইবেন সেই গ্রুপের আপনি অবশ্যই অ্যাডমিন হতে হবে। অ্যাডমিন না হলে আপনি গ্রুপটা কোনো অবস্থাতে ডিলিট করতে পারবেন না। মডারেটর হলেও আপনি গ্রুপটা ডিলিট করতে পারবেন না, শুধুমাত্র অ্যাডমিনরাই গ্রুপটা ডিলিট করতে পারবে। এবং গ্রুপের যত মেম্বার আছে সমস্ত মেম্বার সহ সম্পূর্ণ অ্যাডমিন সহ সম্পূর্ণভাবে আপনি গ্রুপটা ক্লিকে ডিলিট করে দিতে পারবেন যদি আপনি অ্যাডমিন হয়ে থাকেন। দেন গ্রুপটা ডিলিট করার জন্য এভাবে আসার পর আপনি আপনি গ্রুপে এভাবে আসার পর একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে স্টার স্টার অপশনের মতো একটা অপশন রয়েছে, দেখতে দেন দেখতে পাচ্ছেন এই উপরে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অসংখ্য অপশন শো হচ্ছে। আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে চলে গেলে এখানে একটা অপশন পেয়ে যাবেন। আপনি একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে পেলে এদিকে দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ নামে একটা অপশন শো হবে। দেন দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে ডিলিট গ্রুপ, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ অপশন আবার পুনরায় শো হচ্ছে। এটার উপর যদি আপনি ক্লিক করে দেন এটা অটোমেটিকভাবে গ্রুপটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রুপটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, এটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। কিন্তু গ্রুপটা আপনি কোনো অবস্থাতে আর খুঁজে পাবেন না, যত মেম্বার রয়েছে সমস্ত মেম্বার সহ গ্রুপটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই ফেসবুক গ্রুপটা আপনি এক ক্লিকে ডিলিট করে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।